শুধু অনুভব করুন এই প্রকৃতির সৌন্দর্যটাকে এবং বৃষ্টির সাউন্ড। জাস্ট অনুভব করুন। জীবন কর্মব্যস্ত, এই কর্মব্যস্ততার মধ্যেই আমাদের চলতে হবে। একটা বয়সের পর দায়িত্ব কাঁধে এমনিতেই এসে পড়ে যায়। আর আজকে 30 মে 2025 এবং এই মুহূর্তে গোটা ত্রিপুরা রাজ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। গোটা ত্রিপুরা রাজ্যে যে বৃষ্টি আবহাওয়ার পূর্বাভাস ছিল, সেই অনুযায়ী বৃষ্টি হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি পাহাড়ের পাদদেশে। দেখুন এই পুরো উপরের জায়গাটা, আর এই পাহাড়ের এই সাইডটাতে পাহাড়, এখানে ছোট্ট একটা গ্রাম আছে, আর এই দিকটাতে ঊনকোটি পাহাড়। এত সুন্দর এবং এত মনোরম বৃষ্টির মধ্যে এটা ফিল হচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না। আর এটাকে অনুভব করাই একমাত্র সুযোগ। আমি বলবো যে বৃষ্টিতে ভেজার মধ্যে একটা আনন্দ আছে। যাচ্ছি আজকে আবারও সেই ভালো না লাগা জায়গা যাওয়া, কর্মব্যস্ত জীবনে সেই কর্মক্ষেত্রে।